আবার একটা চিত্রনাট্য, এবার কলতান দাশগুপ্ত বাম যুবনেতা, তাকে গ্রেফতার করলো বিধাননগর পুলিশ। এবং এই গ্রেফতারির পেছনে রয়েছে একটি অডিও ক্লিপিং, যে অডিও ক্লিপিংটি গতকাল তৃণমূলের সেই নেতা, মানে সারদার টাকা সরানো নেতা কুণাল ঘোষ সংবাদ মাধ্যমের সামনে এনেছেন যে বিধাননগরে যখন এই ডাক্তাররা আন্দোলন করছেন সেই সময় সেখানে এমন কিছু একটা আক্রমণ করা, সেই অডিওতে শোনা গেছে আক্রমণ করা, যাতে পুরো অভিযোগটা খাওয়ানো যায়, মানে এই বিধান, মানে এই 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 ডাক্তার আন্দোলনকে শাসক দলের পক্ষ থেকে আক্রমণ করা হচ্ছে, এই জাতীয় কোনো একটা অডিও ক্লিপ। এবং সেটা নিয়ে অনেকক্ষণ ইনিয়ে বিনিয়ে কুণাল ঘোষ অনেক কথা বলেছেন, সেটা আপনারা অনেকে শুনেছেন, আমিও শুনেছি। আমার মনে হচ্ছিল যে এটা একটা সাজানো চিত্রনাট্য, একদম তৈরি করা প্লট, সেইটাকে সাজানো হয়েছে। তার কারণ এই ডাক্তার, জুনিয়র ডাক্তার আন্দোলনটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এতটাই এক্সপোজড হয়ে গেছে যে অপরাধীদের আড়াল করা, তথ্য লোপাট করা, প্রমাণ লোপাট করা, নেতার বাবাকে গিয়ে টাকা অফার করা, মানে প্রত্যেকটা পর্বে পর্বে Mamata Banerjee has been expose, the Trinamool Congress government has been exposed. ফলত দৃষ্টিটাকে ঘোরাতে হবে। দুটো ঘটনা গতকাল ঘটেছে। একটা ঘটনা হচ্ছে যে কুণাল ঘোষের ওই সারদার টাকা সরানো কুণাল ঘোষের সেই প্রেস কনফারেন্স, মানে প্রেস কনফারেন্স করে সেখানে একটা অডিও ক্লিপকে বার করা, এবং ঠিক এই একই পদ্ধতিতে আপনারা একটু খেয়াল করে দেখবেন যে ওই ওই এতে আপনার শেখ শাহজাহান যাতে সন্দেশখালি, সেই সময় অডিও ভাইরাল করে সেটাকে একটু গুলে দেওয়ার চেষ্টা করা, ঠিক একই পদ্ধতি। এবং এটা হচ্ছে ক্যামাক স্ট্রিট, আইপ্যাক, ভাইপো পেছনে রয়েছেন, সামনে কুণালকে সামনে রেখে এই কাজগুলোকে তিনি করেন, বরাবর করেন, এবারও করেছেন। তো যাই হোক, সে অডিওটাতে খুব মানুষ পাত্তা টাত্তা দেয়নি। এবং আরও একটা জিনিস ঘটেছে, 29 জনকে হাজির করা হয়েছে জুনিয়র ডাক্তার আন্দোলনের জন্য, তারা মারা গেছে, তাদের প্রত্যেককে 2 লাখ টাকা করে সরকার দেবো বলে একটা ফেক প্রেস কনফারেন্স করানো হয়েছে প্রেস ক্লাবে। সে কেন ফেক সেটা নিয়ে আমি ব্যাখ্যা করেছি, আমি আবারও করব। তো প্রশ্নটা হলো যে কুণালকে দিয়ে যে অডিওটা ছাড়া হয়েছে, সেই অডিওতে একটা প্রান্তের গলা নাকি এই কলতান দাশগুপ্ত। দেখুন, কলতান দাশগুপ্তকে যেটুকু চিনেছি, বিভিন্ন টিভির টক শোতে গিয়ে পরিচয় হয়েছে, আলাপ হয়েছে, কথাবার্তা হয়েছে, অত্যন্ত সজ্জন, শিক্ষিত, মার্জিত ভদ্রলোক, রাজনীতিবিদ। আমি যতটুকু ব্যক্তিগতভাবে চিনেছি, দেখুন তার রাজনৈতিক মতবাদের সঙ্গে আমি অনেকটা দূরে দূরে বসবাস করি, কিন্তু ব্যক্তিগতভাবে যতটুকু মনে হচ্ছে, মানে যুবকটি অত্যন্ত ভদ্র মানসিকতার, কথাবার্তায় শালীনতা আছে, কখনো টিভির টক শোতে ডিবেটেও কথা কখনো শালীনতার সীমা লঙ্ঘন করেন না। সেই মানুষটির নাম কলতান দাশগুপ্ত। খুব সুন্দর কথা বলেন এবং মিষ্টি মিষ্টি হাসি হাসি মুখে মানুষের সঙ্গে বিহেভ করেন। সেই মানুষটিকে বিধাননগর পুলিশ ধরল।
আমার কিন্তু প্রথমেই কোনো একটা জায়গায় সন্দেহ দেখা দিল, কলতান দাশগুপ্তকে দাগিয়ে দেওয়ার পেছনে আছে ওই ক্যামাক স্ট্রিটের মস্তিষ্ক, অর্থাৎ সিপিএম থেকে লেফট থেকে এই জুনিয়র আন্দোলনের পুরো ব্যাপারটাকে একটা ডিফারেন্সিয়েট করা। কেন এই ডাক্তারদের আন্দোলনের পেছনে মমতা এবং তার প্রিয় গুণধর ওই ফেরেবাজ ভাইপোর একটা চিন্তা আছে যে বামেরা ব্যাক করছে জুনিয়র আন্দোলন, জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা। ফলত এখানকার যে মূল বাম সিপিএমের সঙ্গে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের একটা দূরত্ব বাড়ানোর একটা পরিকল্পনা করতে হবে। তার একটা অঙ্গ হচ্ছে অডিও ক্লিপটাকে ভাইরাল করা। এটা আমার প্রথম ইনসিডেন্ট গতকাল মনে হয়েছে। আজকে কি দেখলাম? আজকে দেখলাম অনিশ সরকার, সম্ভবত ডিসি বিধাননগর, তিনি একটা প্রেস কনফারেন্স করলেন এবং সেই প্রেস কনফারেন্স করে বললেন যে আমরা আমাদের investigative wing, technical analysis wing, আমরা অ্যানালিসিস করে দেখেছি যে অডিওটা একদম সত্যি, তার ভিত্তিতে জনৈক সঞ্জীব দাসকে গ্রেফতার করা হয়েছে, তার ভিত্তিতে কলতান দাশগুপ্তকে গ্রেফতার করা হয়েছে এবং স্বাভাবিকভাবে এটা আমরা কোর্টে যা যা প্লেস করা সমস্ত করব এবং অত্যন্ত গভীর একটা ষড়যন্ত্র করে একটা প্রেস কনফারেন্স করলেন। আমি অনিশ সরকারের সেই প্রেস কনফারেন্সটা শোনাবো, আর অবশ্যই তারপর আপনাদের শোনাবো আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় বলেছেন, যেটা বলেছেন সেটাও আমারও প্রশ্ন। সেটা হচ্ছে দেখুন, একজন কাউকে আপনি গ্রেফতার করছেন, সেই গ্রেফতারির মধ্যে আপনাকে 41-এ নোটিশ আগে ছিল, এখন বিএনএস ধারায় কি একটা নোটিশ আছে, সেই নোটিশ আপনাকে সার্ভিস করতে হবে, সার্ভিস করে তাকে ডেকে পাঠাতে হবে, তাকে এনকোয়ারি করতে হবে, ইনভেস্টিগেট করতে হবে। তারপর যদি দেখা যায় তিনি এই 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 জিজ্ঞাসাবাদে কোনো সহযোগিতা করছেন না বা এমন কিছু এভিডেন্স পাওয়া যাচ্ছে যাতে মনে হচ্ছে তাকে গ্রেফতার করার জায়গা আছে, তখন পুলিশ স্টেপ নিয়ে তাকে গ্রেফতার করতে পারে। This is the procedure. Bidhannagar police কী করলো? আচমকা তাকে তুলে নিয়ে গ্রেফতার করে দেখিয়ে দিল কলতান দাশগুপ্ত। এ হচ্ছে এই অডিও ক্লিপের আদার সাইডে তার গলা। প্রশ্ন দুটো। এখন এআই ইন্টেলিজেন্সে আমার গলাও যে কোনো সময় নরেন্দ্র মোদীর গলার সঙ্গে মিলিয়ে দেওয়া যেতে পারে, এআই টেকনিকের সেই ব্যাপারটা আছে। এক নম্বর, বিধাননগর পুলিশ তার technical analysis wing, investigative wing, তারা অ্যানালিসিস করে দেখেছে যে অডিওটা সত্যি। এবার তারা ভয়েস স্যাম্পল টেস্ট করেছে, কলতান দাশগুপ্তর ভয়েস স্যাম্পল টেস্ট করে সেই ভয়েস স্যাম্পলের সঙ্গে ফরেন্সিক টেস্ট করিয়ে যে অডিও ক্লিপ পাওয়া গেছে তার মিল পেয়েছে। যদি এইটা না মেলাতে পারে তাহলে তাকে গ্রেফতারির জায়গায় তাকে তো বিজ্ঞপ্তি দিয়ে তাকে তো ডাকতে হবে, তারপরে তাকে ইনভেস্টিগেট করতে হবে, তার ফোনটা নিতে হবে, তার ফোন থেকে কথা বলেছে কিনা সেটাকে ইনভেস্টিগেট করতে হবে এবং তারপর ভয়েস স্যাম্পল টেস্টিং মেলানোর পর্বটা আসছে। অথচ বিধাননগর পুলিশ আচমকা গ্রেফতার করে দিয়ে, এবং খেয়াল করে দেখেন যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় ওইখানে চলে গেলেন, ওই স্বাস্থ্য ভবনের সামনে 34 দিন আন্দোলনের পর জুনিয়র ডাক্তারদের কাছে পৌঁছে গেলেন, ঠিক সেই দিনই এই গ্রেফতারিটা করা হলো। ঠিক তার আগের দিন ওই চিটিংবাজি বলে লোকজন, আমি বলি সারদার টাকা সরানো কুণাল ঘোষ, তাকে দিয়ে ফেরেববাজ ভাইপো ক্যামেক স্ট্রিট থেকে প্রেস কনফারেন্সটা করলেন। আপনি ম্যাচিংটা একটু ভালো করে ভাবুন। ঠিক তার আগের দিন জুনিয়র ডাক্তারদের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য 29 জন মারা গেছে, তাদের প্রত্যেককে 2 লাখ টাকা করে দেবো, অথচ দেখা গেছে ওই 29 জনের বহু মানুষই চিকিৎসা পেয়ে মারা গেছেন, অথচ সেটাকে চিকিৎসা পায়নি বলে চালিয়ে দিয়ে দুই একদা বামপন্থী, এখন ধান্দাবাজ, একটা হচ্ছে পূর্ণেন্দু বসু, আরেকজন হচ্ছেন ওই সমীর পুততুণ্ড, তাদের দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে দিয়ে বলা হলো 2 লাখ টাকা করে তাদের দিয়ে দেওয়া হবে। আগের দিন, ঠিক আগের দিন কুণাল ঘোষকে দিয়ে প্রেস কনফারেন্স করানো হলো। এবার প্রশ্নটা হচ্ছে যে বিধাননগর পুলিশের আগে কুণাল ঘোষ পেয়ে গেল। আমার প্রশ্নগুলো মনে দেখা দিচ্ছে যে এই অডিও ক্লিপটা কুণাল ঘোষ আগে পেয়ে গেল, তাহলে কুণাল ঘোষ কি সরাসরি এটা নিয়ে এফআইআর করেছেন? আমি যতদূর শুনলাম যে এই অডিওটা ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখার পর বিধাননগর পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে নাকি এর সুমোটো এই এফআইআরটা করেছে। অর্থাৎ এই নোংরামির খেলাটা এখন কিন্তু বাংলায় হবে। আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় বলেছেন, যদি গলা না মেলে কলতান দাশগুপ্তর, ওই বিধাননগর থানার যিনি ডিসি, যিনি প্রেস কনফারেন্স করে এই কথাটা বলেছেন না, তার উর্দিটা খোলার ব্যবস্থা করব। যে দেখুন, পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিচে নামানোর ইতিহাসটা দীর্ঘ, তাই নিয়ে প্রচুর গ্রন্থ লেখা যায়, প্রচুর তথ্য লেখা যায়, চ্যাপ্টারের পর চ্যাপ্টার লেখানো যায়। এবং বিধাননগর পুলিশের তো এইসব দক্ষতা আছে, আপনারা জানেন। এই বিচারপতি অমৃতা সিনহার হাজব্যান্ডকে এই বিধাননগরের দক্ষিণ থানার ওসিকে দিয়েই একটা কেস খাওয়ানো হয়েছিল, ফলস কেস। পরবর্তীকালে হাইকোর্ট সুপ্রিম কোর্টে থাবড়া খেয়েছে এই বিধাননগর পুলিশ। এই বিধাননগর পুলিশে আবার অতীত কীর্তি আছে। রাজীব কুমার এখন ডিজি, রাজীব কুমার তখন সম্ভবত সিপি ছিলেন। সারদার নথি রাত্রিবেলা, সমস্ত রাত্রিবেলা ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংকের লকার খুলিয়ে এই রাজীব কুমার, অর্ণব ঘোষটা তখন ডিসি গোয়েন্দা ছিলেন, তাঁরা এই ডকুমেন্টগুলোকে ওই বিধাননগর থেকে খুলিয়ে বার করেছেন। ফলে বিধাননগর সিপির অফিসটাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল দীর্ঘদিন ধরে এই সব অপকর্মের কাজে লাগান। আরও একাধিক উদাহরণ আমার কাছে আছে, প্রচুর উদাহরণ আছে, সেগুলো নিয়ে অন্য সময় কথা বলবো। কিন্তু আমি ভাবছিলাম যে কলতান দাশগুপ্তর মতো একটা পরিচ্ছন্ন মানুষকে দাগিয়ে দেওয়ার মধ্যেও লুকিয়ে রয়েছে কিন্তু অন্য অঙ্ক। যদি কলতান দাশগুপ্ত অন্যায় করে থাকেন তার শাস্তি প্রাপ্য, সে নিয়ে কিছু বলার নেই। কিন্তু তার গলা না তার গলা ভয়েস স্যাম্পল না মিলিয়ে তাকে গ্রেফতারি দেখিয়ে, এবং একজন মানে আপনি ভাবুন, ইনি আইপিএস কিনা জানি না, না পুলিশ WBPS থেকে প্রমোশন পেয়েছেন কিনা জানি না, ডিসি যখন হয়েছেন ওই বিধাননগরে তখন ধরে নেওয়া যায় তিনি আইপিএস। তিনি বেমালুম প্রেস কনফারেন্স করে বলছেন আমাদের ইনভেস্টিগেটিং উইং এবং টেকনিক্যাল অ্যানালিসিস উইং দেখেছেন অডিওটা সত্যি। ধরে নিলাম আপনাদের তথ্য যা আপনার টেকনিক্যাল অ্যানালিসিস উইং আপনারা বুঝেছেন যে অডিওটা সত্যি, ধরে নিলাম।
কিন্তু আপনারা বুঝলেন কি করে যে গলাটা কলতান দাশগুপ্ত? এ প্রশ্ন আমার তখনই মনে হলো, অনিশ সরকারের যখন আমি প্রেস কনফারেন্সটা শুনছিলাম তখনই মনে হলো গলাটা কলতান দাশগুপ্তের, এই প্রমাণটা অনিশ সরকাররা পেলেন কোথা থেকে, বুঝতে পারলেন কি করে? আসলে অনুপ্রেরণার ফসল এগুলো, অন্য কিছু নয়। এই পুলিশে দেখবেন প্রমোশনটা খুব দ্রুত হবে। যাই হোক, আমি সরাসরি অনিশ সরকার যে প্রেস কনফারেন্স করেছেন সেটা আপনাদের কাছে শোনাবো, তার অডিওটা আপনাদের কাছে শোনাবো। এবার আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় কিন্তু একদম সপাঠে জবাব দিয়েছেন, বলেছেন আদালতে নিয়ে যাব শুধু নয়, ওর উর্দিটা খোলানোরও ব্যবস্থা করব। এবং সত্যি কথা বলতে যদি কলতান দাশগুপ্তর ভয়েস না মেলে, এই অনিশ সরকারের কপালে কিন্তু দুঃখ আছে, মিলিয়ে নেবেন। আসুন অনিশ সরকার যে প্রেস কনফারেন্স করেছেন সেটা শুনুন, আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় যা বলেছেন সেটাও শুনুন।
স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান আছে তাতে আক্রমণ করার একটি চক্রান্ত করা হচ্ছে। একটি গোপন সূত্রে আমরা একটি অডিও ক্লিপও পাই। দুজন ব্যক্তির মধ্যে একটি কথোপকথন আমরা শুনি। তাদের মধ্যে একজন হচ্ছেন জনৈক সঞ্জীব দাস, দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন কলতন দাশগুপ্ত। যখন আমরা এই অডিও ক্লিপটা পাই তখন আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস উইং এবং আমাদের ইনভেস্টিগেটিভ উইং দুজনে মিলে এই অডিও ক্লিপের সত্যতাটা যাচাই করি। এই যে অডিও ক্লিপ আছে এটার সত্যতার কোনো সংশয় নেই, এটা একেবারে সত্যি ঘটনা, এটা হয়েছে, সেটা আমরা টেকনিক্যালি অ্যানালিসিস করে পেয়েছি এবং সেটা আমরা আদালতে তুলে ধরব। আমরা সঞ্জীব দাসকে গতকাল অ্যারেস্ট করেছি। ওনাকে প্রাথমিক আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি তাতেও উনি কনফেস করেছেন যে গলাটা ওনার ছিল এবং কলতন দাশগুপ্তকেও অ্যারেস্ট আজকে করা হয়েছে।
পলিটিক্যাল কোনো লিঙ্ক আছে সঞ্জীবের?
ওনার যে ফোন তাতে আমরা কিছু নাম পেয়েছি, সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। অডিও ক্লিপে কয়েকটা নাম আমরা পেয়েছি, সাহেব, দাদু এবং বাপ্পা। কারা এই সাহেব, দাদু এবং বাপ্পা? এই ঘৃণ্য ষড়যন্ত্রের নেপথ্যে তারা কীরকমভাবে আছে সেইটা আমরা তদন্তের মাধ্যমে বার করার প্রক্রিয়া শুরু করে দিয়েছি। যখন জুনিয়র ডাক্তাররা নবান্নতে গেছিলেন একটি মিটিংয়ের জন্যে, আমরা তদন্তে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই ষড়যন্ত্রটা সেরকম সময়তেই কিন্তু করা হচ্ছে।
এই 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 বক্তব্যটা কে বলছিলেন একটু আগে পুলিশের? একেবারে কিছুই জানেন না,
পুলিশের তরফ থেকে ডিসি।
ডিসি।
দাদার মতন কথা বলছেন। তার কারণ উনি বলছেন অডিও ক্লিপের সত্যতা যাচাই করেছেন, ওই গলাটা কলতানের কিনা সত্যতা যাচাই করেছেন? কোন অধিকারে তুলে নিয়ে গেছেন উনি?
না, এটা ডিসি বিধাননগর বলেছেন যে অডিও ক্লিপটা টেকনিক্যালি একদম কলতানেরই, এটা ওরা যাচাই করে দেখেছেন নাকি?
অডিও ক্লিপের সত্যতা আর কলতানের গলা কিনা দুটো বিষয় সম্পূর্ণ আলাদা।
উনি অডিও ক্লিপের সত্যতা যাচাই করে থাকতে পারেন, that may exist, may not exist. ওই গলাটা কলতানের কিনা সেটার প্রমাণ ওনার কাছে আছে এখনো পর্যন্ত? যদি না থাকে উনি প্রস্তুত থাকুন, ওনার উর্দি খোলার সম্পূর্ণ ব্যবস্থা করা হবে। কিছু জানেন না, বোকার মতন কাজ করছেন। ওনার সোর্স তো কুণাল ঘোষ, এর বাইরে কোনো কোর্স আছে নাকি? এইভাবে অ্যারেস্ট করা যায় কাউকে? আইন এটা বলে? গলার সত্যতা যদি আপনি কনফার্ম না হয় কাউকে আপনি অ্যারেস্ট করবেন?
সব্যসাচী, দুটো প্রশ্ন।
কলতানের ভয়েস স্যাম্পল দেওয়া হলো কোথায়?
একটা হচ্ছে যে কলতানদের বিরুদ্ধে কোন কোন ধারায় মামলা রুজু করা হয়েছে এক। দ্বিতীয়ত হচ্ছে যে ধৃত সঞ্জীব সে নাকি স্বীকার করেছে যে সত্যি এরকম ধরনের ঘটনা ঘটেছিল।
আমি জানি না, আমি জানি না যে কোন জায়গায় দাঁড়িয়ে যে এই ধরনের ইলেকট্রনিক এভিডেন্স, ইলেকট্রনিক যে সমস্ত ডিজিটাল এভিডেন্স থাকা মামলায় এইভাবে গ্রেপ্তার কিভাবে করা যায়, এটা সম্ভবত কলকাতা পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ আর এই ওদের একটা এই বিধাননগরের কয়েকটা থানা, এরাই এক্সপার্ট এই বিষয়ে। তা প্রস্তুত থাকুন, এগুলো সব আদালতে বিচার করা হবে এবং এই পুলিশ কার তারা প্রভাবিত এই তদন্ত করেছেন, ওই পুলিশের ফোনটাকেও যদি সার্চ করা যায়, সিজ করা যায়, পার্টিকুলারলি ইনভেস্টিগেটিং অফিসার এই মামলায় যিনি কলতানকে অ্যারেস্ট করে এনেছেন, তাকেও প্রস্তুত থাকতে হবে এগুলোর উত্তর দেওয়ার জন্য।
সব্যসাচী বাবু, আরেকটা প্রশ্ন, শুভজিৎ বলছি। পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে তাদের কাছে অডিও ক্লিপটা পৌঁছেছিল, তারপরে দাবি করেছিল যে অডিও ক্লিপের সত্যতা যাচাই করার পরে গ্রেপ্তার। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের কাছে যা খবর আছে, কুণাল বাবু সাংবাদিক বৈঠক করার পর পুলিশের তরফ থেকে সুমোটো মামলা করা হয়েছিল। যদি পুলিশের কাছে আগেই গিয়ে থাকে তাহলে পুলিশ আগে কেন মামলা করেনি?
শুনুন, করেনি পুলিশ, তখন মনে করছিলেন না এটা ষড়যন্ত্র হতে পারে, পুলিশ সেই জন্য করেননি। কুণালবাবু ক বলার পর থেকেই তো এই ষড়যন্ত্রের মধ্যে কলতানকে টানবার চেষ্টা হলো। কলতানের গলা কিনা, যেটা প্রথম আমার বক্তব্য, যে কিসের ভিত্তিতে একজন মানুষকে যখন গ্রেপ্তার করা হয় তখন পুলিশের কাছে এই বিষয়ে নির্দিষ্ট তথ্য থাকতে হবে সেই মানুষটি কোনো কগনিজেবল অফেন্স করেছেন। আমি জানি না কোনো কথোপকথন কোনো কগনিজেবল অফেন্স রিভিল করে কিনা, কিন্তু তা সত্ত্বেও পুলিশ যদি মনে করেন যে এই ফোনটা সিকিউরিটির জন্য কোনো থ্রেট, তখন তাকে গ্রেপ্তার করা হচ্ছে। পুলিশ কি কলতানের ভয়েস স্যাম্পল টেস্ট করেছেন, ম্যাচ করেছেন, কাউকে গ্রেপ্তার করে আনছেন কিসের সন্দেহের ভিত্তিতে? কান দিয়ে দেখবেন খুব ক্যাটেগরিক্যালি উনি বলছেন ওনার সাইবার অ্যানালিসিস টিম আর একটা কি টিম, টেকনিক্যাল অ্যানালিসিস টিম, তারা ঠিক করেছে ভিডিও ফুটেজের সত্যতা আছে। কিন্তু আমি যে প্রশ্নটা করছি, গলাটা কি কলতানের, সেই সত্যতার ভিত্তিতে কলতানকে অ্যারেস্ট করেছেন?